এ কি অবস্থা তোমার, তাই না? তুমি আমার বাসায় ছিলে রাজার রাজরানী হয়ে, আর আজকে দেখো তুমি একটা potita মেয়ে হয়ে গেছো। কেন সেদিন তুমি আমাকে ধোকা দিয়েছিলে?
কিরে, এই ভাসমান potita মেয়েটিকে তুই এই কিসব কি বলছিস?
যা বলছি সত্যি বলছি। এই ভাসমান potita মেয়েটি একসময় আমার বউ ছিল। আমি যখন প্রবাসে ছিলাম তখন সে আমাকে ছেড়ে অন্য পুরুষের হাতে চলে গিয়েছিল।
বাস, অনেক হয়েছে এসব কথা, আর এসব কথা আমি শুনতে চাই না। আরে আমি অন্য পুরুষের হাত ধরে তোমাকে ছেড়ে যাইনি, তোমার পরিবার আমাকে বাসা থেকে বের করে দিয়েছিল, তাই পেটের দায়ে এই কাজে আমি নেমেছি। তোমার যদি এসব কথা বিশ্বাস না হয় তবে তোমার পরিচিত ভালো কারো কাছ থেকে জেনে নিতে পারো। আমি আসি। কাঁধে হাত রাখলেন, যাবেন নাকি আমার সাথে?
তোর সাথে যাব না, তবে তোকে নিয়ে আমার বাসায় যাব। আমি আর আমার এক বন্ধু দুজনে মিলে তোর সাথে রোমান্স করব। তুই আমার সাথে যাবে কিনা সেটা একটু বলতো।
তা না হয় যাবো, যেহেতু দুইজন আপনারা আমার সাথে এসব করবেন সেহেতু আমাকে দুইজনে আলাদা আলাদা টাকা দিয়ে খুশি করতে হবে। আর আমার রেট কিন্তু বেশি না, পাঁচ হাজার টাকা। যদি পারেন দিতে তাহলে আমি যাব, আর টাকা যদি কাজ শেষে হওয়ার পরে না দেন তবে আমি যেমন করে পারি আমি টাকা আদায় করে ছাড়বো।
আর টাকা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই টাকা এমনি এমনি পাবি। এখন তুই আমার পিছে পিছে আয় তো।
আরে ভাই কি করছেন?
কি করছি মানে? যে কাজ করার জন্য তোকে আমি এখানে এনেছি, আমি তো সেই কাজটাই করছি। আর তুই আমার এই কাজে সাই জানাবি না?
আরে ভাই তা না হয় সাই জানাবো, আপনি একা কেন? আপনার বন্ধু কোথায়? তাকে তো আগে বাসায় আনুন, একবারেই তিনজন মিলে কাজটা শুরু করব। যান তাড়াতাড়ি আপনার ওই বন্ধুকে বাসায় ডেকে আনুন।
এ কি অবস্থা তোমার, তাই না? তুমি আমার বাসায় ছিলে রাজার রাজরানী হয়ে, আর আজকে দেখো তুমি একটা potita মেয়ে হয়ে গেছো। কেন সেদিন তুমি আমাকে ধোকা দিয়েছিলে?
কিরে, এই ভাসমান potita মেয়েটিকে তুই এই কিসব কি বলছিস?
যা বলছি সত্যি বলছি। এই ভাসমান potita মেয়েটি একসময় আমার বউ ছিল। আমি যখন প্রবাসে ছিলাম তখন সে আমাকে ছেড়ে অন্য পুরুষের হাতে চলে গিয়েছিল।
বাস, অনেক হয়েছে এসব কথা, আর এসব কথা আমি শুনতে চাই না। আরে আমি অন্য পুরুষের হাত ধরে তোমাকে ছেড়ে যাইনি, তোমার পরিবার আমাকে বাসা থেকে বের করে দিয়েছিল, তাই পেটের দায়ে এই কাজে আমি নেমেছি। তোমার যদি এসব কথা বিশ্বাস না হয় তবে তোমার পরিচিত ভালো কারো কাছ থেকে জেনে নিতে পারো। আমি আসি।
দোষ, মেয়েটা যা বলছে কি সত্য বলছে? আসলেও আমিও শুনেছি তোর বাবা মা ভাবিকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কিন্তু এই ভাসমান পতিতায় যে আমাদের ভাবি, এটা কিন্তু আমি জানতাম না।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।